Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তোমাদের দাদাভাই গেছিল একটু বাজারে, আর দেখো কতগুলো বিস্কুট কেক নিয়ে এসেছে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই। এর মধ্যে থেকে আমি একটা ভুজিয়ার প্যাকেট বের করেছি আর ওরিও বিস্কুট একটা বের করেছি। একটু আগে এনেছে তোমার দাদাভাই, ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো ও বাজারে গেলে যে এত খাওয়ার জিনিস নিয়ে আসে, আমি ওকে বলেছি আমার জন্য একটা ওরিও নিয়ে এসো। তো 4টা ওরিও নিয়ে এসেছে। তো আমি এখানে একটা আছে, আর তিনটে মধ্যে আমি একটা খেয়েছি, তখন দাদাভাই একটা খেয়েছে, আর একটা ওই ঘরে আছে। তো ভাবলাম তোমাদেরকে দেখাবো, তাই জন্য বসে পড়লাম। তো এদিকে দেখো টোস্ট নিয়ে এসেছে দুটো। আমাদের বাড়িতে সবাই বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে। আর এগুলো বিস্কুট একটা নিয়ে এসেছে, জানি না এগুলোকে কি বলে, টপ গোল্ড লেখা। এটা তোমার দাদাভাই ভালো পায় খেতে। আর এই বিস্কিটটা আমি খেতে ভালোবাসি, তাই জন্য এই বিস্কিটটা নিয়ে এসেছে। আর এনেছে একটা চানাচুরের প্যাকেট আর একটা ভুজিয়া এনেছে, ভুজিয়াটা ওই ঘরে রেখে এসেছি। আর এই যে দেখো কেক নিয়ে এসেছে, ওরিও বিস্কিট নিয়ে এসেছে, আর হচ্ছে এই বিস্কিটটা নিয়ে এসেছে। তো এই গেল বিস্কিট। তো চলো এখন তোমাদেরকে দেখাই আমার ছেলের জন্য সোয়েটার নিয়ে এসেছে। ছেলে তো শীতের সোয়েটার অনেক কটা আছে, যেহেতু এখন শীতকাল, তো সোয়েটার ধুয়ে দিলে না দুদিনের আগে শুকোতেই চায় না, তাই জন্য এতগুলো সোয়েটার নিয়ে এসেছে ছেলের জন্য। একটা ছেলেকে পরিয়েও দিয়েছি। তো চলো আর তিনটা দেখাই, আর আমি পাশে ছবি দিয়ে দেবো ছেলেকে কোন সোয়েটারটা পরানো হয়েছে আর কি। তো চলো ফার্স্টে আমি এটা থেকেই শুরু করি। এখানে একটা রেড কালারের জ্যাকেট আছে, এই যে দেখো জ্যাকেটটা, টুপি সিস্টেম জ্যাকেট, রেড কালার, খুব মোটা, যখন খুব ঠান্ডা পড়বে তখন পরার জন্য। আর এর সঙ্গে একটা প্যান্ট আছে, এই দেখো প্যান্টটা নেভি ব্লু কালারের, এখানটায় হোয়াইট কালারের ডিজাইন করা। তো এই গেল একটা, ছেলের জন্য 4টা সোয়েটার নিয়ে এসেছে। আর এখন দেখাই 2 নাম্বার। তো এখানে একটা আছে আকাশি কালারের, এটাও খুব সুন্দর। এই যে আর কাপড়গুলো একদম সফট। এই দেখো আকাশি কালার প্যান্ট, আর এর সঙ্গে এই যে জামাটা দেখো কি সুন্দর না কিউট, আমার ছেলেকে সেই সুন্দর লাগবে। ওর বাবা বলতো যখন আমাদের ছেলে হোক বা মেয়েই হোক যেই হবে তাকে আমি সুন্দর সুন্দর জামা পরাবো বলতো, তাই জন্য দেখো না পছন্দ করে সুন্দর সুন্দর নিয়ে এসছে। কি বাবা, আমার ছেলে দেখছে আমি ভিডিও করছি আর ও আমার মুখের দিকে দেখছে। আর এখানটায় আরো একটা সোয়েটার এনেছে, ওয়াও এটা দারুণ, কি মুজো আছে আবার। এই যে দেখো, এই যে সোয়েটারটা দেখো কি সুন্দর না, এই সোয়েটারটা খুব সুন্দর। তো কালকে না হ্যাঁ কালকে বাবার বাড়ি যাওয়ার কথা আছে, ভাবছি এটা পরিয়ে নিয়ে যাবো ছেলেকে। এটার সঙ্গে এই যে প্যান্ট, এটা উল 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 না, এটা কীরকম টাইপের কি বলবো, লোম লোম টাইপের, খুব সুন্দর। এই সোয়েটারটা আমার বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে জানিও, আমার তো সবগুলোই ভালো লেগেছে।
তো চলো এখন এগুলো গুছিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
আজকে রাতে হয়েছে দেখো গরম গরম লুচি আর হচ্ছে একটা সবজি। তো এদিকে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি আর সবজিটা মা বানিয়ে ফেলেছে। তো তোমাদের দাদা ভাই আর বাবাই খাবে, আর দুপুরের ভাত আছে, আমি আর মা হচ্ছে ভাত খাবো, কারণ তোমার দাদা ভাই আমি দুপুরবেলা ম্যাগি খেয়েছিলাম, যেই কারণে দুপুরে ভাতই খাওয়া হয়নি। তো নাহলে ভাতগুলো নষ্ট হবে, তাই জন্য আমি আর মা ভাত খাবো, তোমার দাদা ভাই লুচি খাবে। ওর জানি না কেন লুচি খেতে ইচ্ছে করেছে। মাঝে মাঝেই আমাদের বাড়িতে লুচি পুরি এগুলো বানানোই হয়, কারণ আমাদের বাড়িতে সবাই খেতে ভীষণ ভালোবাসে। তো চলো লুচিগুলো এদিকে ফটাফট ভেজে নিই, তারপর ফার্স্টে তোমার দাদাভাইকে খেতে দেবো, তারপর বাবাকে। আর ওরা আবার গরম গরম না হলে ভালো লাগে না, বাবা আবার গরম গরম খায় না, কারণ গরম গরম বাবা খেতেই পারে না।
তো এই যে আজকে রাতের খাবারে গরম গরম পুরি আর সবজি। তো এখানটায় মা বানিয়েছে বাঁধাকপি, আলু, বেগুন সব দিয়ে একটা সবজি, আর যে গরম গরম পুরি। তো বাবা আর আমার বর দুজনে খাবে পুরি, আমি আর মা খাবো ভাত, কারণ দুপুরবেলা কেউ ভাত খায়নি, অনেক ভাত আছে।
দুপুরবেলা তোমার দাদাভাই আর আমি দুজনেই ভাত খাইনি, ম্যাগি খেয়েছিলাম, যেই কারণে অনেক ভাত আছে, তো ভাবছি সেগুলোই রাতে গরম করে খাবো।
খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে এসেছি। তোমার দাদাভাই শুয়ে পড়েছে আর ছেলে এদিকে খেলছে। তো এখন হচ্ছে আমরা ঘুমিয়ে পড়বো। আর আজকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়লাম, এখন বাজে এই 9:30টাই বাজেনি এখনো। তো চলো দেখো আমার ছেলে কি করছে। তো এই যে ছেলে এদিকে রেডি ঘুমানোর জন্য, কখন ঘুমাবে কে জানে। তো এদিকে হচ্ছে মোজা পরিয়ে দিয়েছি পায়ে, আর এখনও খেলছে। আর এদিকে ওর কম্বল। আর রাতে যেহেতু এখন ওকে প্যাম্পাস পরানো হয়, তাই জন্য প্লাস্টিক কাঁথা কিছুই নেই না আর কি। ওকে একদম সোয়েটার পরিয়ে দিয়ে এদিকে ওর ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়েছি। তো চলো গুড নাইট, কালকে সকালে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দুষ্টুর ঘুম নাই চোখে দুষ্টুর।
Hello everyone, good morning. তো আমরা উঠেছি অনেকক্ষণ আগেই, তখন কটা বাজে, এই 6:30 এরকম। আর এখন বেজে গেছে প্রায় 7টা, একদম পাক্কা 7টা বাজে। তো আমার ছেলের ঘুম থেকে উঠেই আগে ওর বাইরে দর্শন করাতে হবে, বাইরে ঘুরে ঘুরে দেখাতে হবে, না হলে কি চিৎকার করে, তাই জন্য বাধ্য হয়ে উঠেই পড়তে হয়। তারপর ও উঠলো, উঠে চারপাশে দেখলো, এখন চুপ। ক্যামেরা চালু করলে চুপ হয়ে যায় একদম। কীভাবে দেখছে ফোনের দিকে। তো ফোন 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 বড় হইলে কিনে দিব।
ছেলেকে একটু মার কাছে দিয়ে আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মানে ছেলেকে মায়ের কাছে না দিয়ে আমার বিছানাটা গোছানো হয় না, আর না হলে কোনোদিন সকালবেলা আর কি ঘুমায় তখন বিছানাটা গুছিয়ে নিই। কিন্তু আমার ছেলে না সকালবেলা ঘুমাতেই চায় না। এই সকাল 7টার দিকে ঘুম থেকে উঠে পড়বে, তারপরে ঘুমাতে ঘুমাতে 10টা বাজিয়ে দেয়। মানে যখন ওকে স্নান করানোর সময় তখন ও ঘুমাবে, আর স্নান করার সময় কান্না করবে আর কি, এরকম। এমন একটা দিন নেই যে ওকে স্নান করাবো কান্না করবে না। খালি এই 3 মাসে একদিন এরকম হয়েছে, মানে দুদিন এরকম হয়েছে ও কান্না করেনি। একদিন হচ্ছে আমার বাবার বাড়িতে, আর একদিন আমার এই শ্বশুর বাড়িতে, এই কিছুদিন আগেই আর কি।
এরকম আর কি। ও স্নান করানোর সময় কান্না করবে, তেল মাসাজের সময় কান্না করে না, কিন্তু স্নান করানোর সময় খুব কান্নাকাটি করে। তো এদিকে দেখো আমি ঘর ঝাড় দিচ্ছি, ও শুয়ে আছে, এদিকে আবার ও শান্ত। ওকে যদি মনে করো বিছানায় শোয়ানো হয় ও একা একা খেলবে, এদিকে ও শান্ত, কিন্তু ও স্নান করার সময় কান্নাকাটি করে। তো আমি এদিকে সবগুলো ঘরই ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি এটা আমার শ্বশুর মশাইয়ের ঘর, অনেকেই হয়তো জানো না, তাই জন্যই আর কি বলে দিলাম। তো সব ঘর দুয়ার তো ঝাড় দেওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই কী করছে চলো দেখাই। তো তোমাদের দাদাভাইয়ের ঘুম থেকে উঠে একটাই কাজ, সকালবেলা দোকানে জল দেওয়া, মানে ধূপকাঠি ধরানো, দোকান খোলা, এটাই কাজ। তো চলো তোমাদের দাদাভাইয়ের কাজটাও আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
কি করে বাবা? বাবা দোকান খোলে? দোকান?
ছেলেকে তো আমি দিনের বেলা কাপড় পরাই, এখন কিন্তু দিনের বেলা আমি প্যাম্পাসও পরাই, কারণ যেহেতু শীত পড়ে গেছে। তো আমি ছেলেকে না মানে কাপড়টা লুঙ্গির মতো করে পরাই, যাতে হচ্ছে শিকড়লে পরে বিছানায় না পড়ে বা কাপড়েই যেন আটকে যায় আর কি। তো এই যে ধুতি টাইপ করে আমি বেঁধে দিই আর কি, ওকে টাইট করে বাঁধি না, একটু হালকা করেই বেঁধে দিই। তো এই যে ছেলের জন্য এখন বিছানা করে নিচ্ছি। তো ছেলেকে যখন কোলে নেই তখন কিন্তু বেবি যে প্লাস্টিকগুলো হয়, একটু ফুল ফুল আর্ট করা থাকে, ওই প্লাস্টিকগুলো নেই। কিন্তু যখন ওকে বিছানায় শোয়াই আর কি, তো আমি হচ্ছে এই ব্যানারটা বিছিয়ে দিই। এটা হচ্ছে আমাদের দোকানের ব্যানার। ওই ব্যানারটা বিছিয়ে তারপর কাপড় বিছিয়ে দিই, তাহলে ভালো হয় আর কি, যেহেতু ব্যানারটাও বড় আর ছেলে এখন গোল গোল করে ঘুরতে শিখেছে, যেখানে সেখানে চলে যায় আর কি। এদিকে ছেলে তো দেখো খেলা করছে, আর আমি এদিকে জামা কাপড় ভাঁজ করছি। আর দেখবে বাচ্চা কাচ্চা যদি একটু শান্ত হয়, মায়েদের একটু সুবিধা হয় কাজকর্ম করতে। কারণ আমার বাচ্চা যেমন একদমই শান্ত, ওকে যদি শোয়াই পাশে বসে থাকলেই হলো আর কি, ওর পাশে বসে বসে কাজ করলেই হলো। ও দেখো কি সুন্দর শুয়ে আছে, খেলছে, আর আমি এদিকে টুক করে কাজগুলো করে ফেললাম। আর এখন যেহেতু শীত, কাপড়গুলো না খুব ঠান্ডা হয়ে যায়, সুতির কাপড় তো, তাই ছেলেকে কোলে নেওয়া এই উলের কাপড়টা দিয়ে আমি সুন্দরভাবে কাপড়গুলোকে পেঁচিয়ে রাখি, তাহলে কাপড়গুলো গরম থাকে আর কি। তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এদিকে আমি চা করে নিয়েছি, আর এই বিস্কিটটা তোমার দাদাভাই নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম এটা হচ্ছে নোনতা বিস্কিট, কিন্তু নোনতা না। নামটা যে তোমাদের দাদাভাই কী বলেছিল আমার ঠিক মনে পড়ছে না। টাইম পাস এরকম একটা হবে, দেখলাম লেখা আর কি প্যাকেটে এখন। আর এদিকে দেখো কালকের লুচি ছিল, মা আর আমি খেয়েছিলাম না, তো সেগুলোই নিয়ে নিলাম, আর একটু সবজি ছিল। তো এদিকে চা করাও হয়ে গেছে, এখন সবাই মিলে একসঙ্গে চা খাবো। আর আমাদের বাড়িতে সকালবেলাটা আর কি আমরা সবাই একসঙ্গে বসেই চা খাই। এমনি টাইম ভাত খাওয়ার সময় আমি আর তোমাদের দাদাভাই দুজনে একসঙ্গে সবসময়ই খাই। মাঝখানে একসঙ্গে খেতেই পারতাম না, যখন বেবিটা আমার খুব ছোটো ছিল, আমি আতুর ঘরে ছিলাম, কিন্তু এখন আমরা দুজন একসঙ্গে বসেই ভাত খাই। তো এদিকে মাও বসে পড়েছে চা খেতে, এখন আমিও বসে পড়বো। তো চলো চা খাওয়া দাওয়া করে নিই, তারপর আমার অনেক কাজ আছে, ছেলের কাপড় কাচতে হবে। ছেলের কাপড় কাচাটাই আমার প্রথম কাজ, তারপর অন্যান্য কাজ করি আর কি। তো এদিকে ছেলের কাপড়গুলো কাচা হয়েও গেছে, আমি শুকোতে দিয়ে দিচ্ছি এখন। আগের দিনের ভিডিওতে বলেছিলাম তোমরা কমেন্ট করো, নেক্সট যে ভিডিওটা আপলোড করবো সেখানে তোমাদের নামগুলো নিব। তো চলো নেওয়া যাক।
তো চলো তোমাদের নামগুলো এখন নেওয়া যাক। শবনম সুলতানা, যার নাম প্রথমে নিলাম, আমাকে কমেন্ট করে বলেছে আমার নামটা তোমার মুখে শুনতে চাই, তাই প্রথম কমেন্টটা আমি তোমার নিলাম। আর সবার ফার্স্ট তুমি আমাকে কমেন্ট করেছিলে এই ভিডিওতে, শবনম সুলতানা। তো চলো এখন অন্য নামগুলো নেওয়া যাক। আজকে আমি কমেন্টগুলো পড়ছি না, শুধু নামগুলো নিচ্ছি। তো চলো নামগুলো এক এক করে নেওয়া যাক। 2 নাম্বার হলো সুস্মিতা ঘোষ, 3 নাম্বার হলো জলি লস্কর, 4 নাম্বারে হচ্ছে অফিসিয়াল হিয়া 947 তোমার আইডি নম্বর, 5 নাম্বারে আছে দীপিকা রয়, 6 নাম্বারে আছে কার্টুন উইথ বিট্টু। তারপর আরেকজন কমেন্ট করেছে আসাম থেকে, নাম হচ্ছে জুমি মল্লিক। তো তোমার নামটাও নিয়ে নিলাম, @ সামনে দেওয়া আছে, লেখা আছে জুমি মল্লিক। তারপর কমেন্ট করেছে Purabi Roy, Sneha YouTuber FE4JT, Aliza Khatun. তারপর কমেন্ট করেছে মলি, পিঙ্কি পাউল, তিথি দত্ত, প্রিয়াঙ্কা মাঝি, অনিন্দিতা সরকার। তারপর করেছে সিমরান, করেছে বঙ্গাল পর্ণা। এ আমাকে আগেও কমেন্ট করেছে, আমি আগের দিন নিতে পারিনি, তো আজকে নিয়ে নিলাম বঙ্গাল পর্ণা। তারপর কমেন্ট করেছে রিনা খান। আরেকজনের লেখা আছে রিনা রিনা, নাম হচ্ছে আফসানা। হচ্ছে সুপ্রিয়া রাক্ষিত 2317। আগের দিনের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছো তোমাদের সবার নামগুলো নিয়েছি আজকে। আর আজকে ভিডিওটা আপলোড করতে হবে জন্য ছেলেকে কোলে নিয়েই আজকে তোমাদের নামগুলো নিলাম। আর এখন বাজে সকাল 8:30, কারণ 11টা 12টার মধ্যে ভিডিওটা আজকে আপলোড করে ফেলবো, যেহেতু কালকে ভিডিও আপলোড করতে পারিনি। তো চলো আজকে আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। আর যদি কারো নাম নেওয়ার থাকে কমেন্টে জানিও, এর পরের দিনের ভিডিওতে আবার তোমাদের নামগুলো নিয়ে নেব। টাটা।